দুই হাজার তেইশ সালে এইচএসসি ও সমমান পরীক্ষা উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিল ডাক্তার ইকবাল এডুকেশন ওয়ার্ল্ড। ভৈরবের বাঁশগাড়িতে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রিমিয়ার ফাউন্ডেশন ও premier bank ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal. বিশেষ অতিথি ছিলেন Sheikh Hasina University of Science and Technology trustee বোর্ডের ভাইস চেয়ারম্যান মঈন ইকবাল। অন্যান্যের মধ্যে ট্রাস্টি বোর্ড সদস্য এম ইমরান ইকবাল, জামাল জি আহমেদ, ইয়াসনা পূজা ইকবাল, প্রিমিয়ার ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নওশের আলী, শাহেদ সেকান্দার, শামসুদ্দিন চৌধুরী, তৌহিদুল আলম খান, রয়্যাল ইউনিভার্সিটি অব ঢাকার উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবুল কাশেম মজুমদার, সাউথ ইস্ট ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক doctor A F M Mofizul Islam. সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে কনসার্টেরও আয়োজন করা হয়।
শেখ হাসিনা ইউনিভার্সিটির লাইসেন্স। উনি যদি আমাদের উপর কিংবা আমার উপর কনফিডেন্স না থাকতো, আত্মবিশ্বাস না থাকতো যে একটা গ্রামে কি করে আমার নাম ইউনিভার্সিটি হবে, ওনার নাম নিশ্চয়ই বদনাম করতে কেউ দিত না, উনিও দিত না। ওনার কনফিডেন্স আছে যে আমি ডাক্তার ইকবাল যদি ইচ্ছা করি, আল্লাহর যদি রহমত থাকে, ইনশাল্লাহ এই গ্রামে আমি পদ্ম ফুল ফুটাবো। আমাদের নেতা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা যুদ্ধ করেছি, রাজনীতি করেছি, এই দেশের মানুষের জন্য কাজ করেছি। আর এখন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা নীরবে আমরা কাজ করে যাচ্ছি। আমিও বাঁশগাড়ি গ্রামে একজন ব্যক্তি, ছোট একজন মানুষ, একটা জীবন, একটা মানুষের জীবন কতটুকু, ওই জীবনে এত বড় স্বপ্ন দেখছি এবং তারা রোপণ করে যাচ্ছি। এই এতটুকু জায়গার মধ্যে আমাদের প্রায় দুই হাজার থেকে চার হাজার কোটি টাকা এখানে দিতে হবে। সরকার কিংবা বিদেশি না, আমরা নিজেরা ইনশাল্লাহ দিব। প্রতি বছর আমরা premier bank থেকে যা প্রফিট হবে, এই প্রফিটের ফাইভ পার্সেন্ট আমরা premier bank ফাউন্ডেশনে দান করব। premier bank ফাউন্ডেশন প্রিমিয়ার এই এডুকেশন সেক্টরে ওরা এই টাকাটা দিবে। এই টাকাটা আমাদের না, এই টাকাটা এই এডুকেশন সেন্টারের, এডুকেশনের জন্য আমরা যে ফান্ড ক্রিয়েট করছি ওইটা।
টিচারদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনাদেরকে সিনসিয়ারলি এখানে স্টুডেন্টদের প্রতি নজর রেখে তাদেরকে এইভাবে গড়ে উঠতে হবে, এই দেশের জন্য একটা প্রতীক হয়ে এগিয়ে যেতে পারে। এবং স্টুডেন্টদেরও এখানে মানে এইভাবেই লেখাপড়া করতে হবে যেন তারা এমন একজন একটা উজ্জ্বল প্রতীক হয়ে যেতে পারে যে উজ্জ্বলতা দিয়ে সারা দেশ এবং সবাই সবার জন্য চারিপাশে আলোকিত করে দিতে পারে। তো আমাদের এখানে যে স্বপ্ন দেখেছে আমাদের চেয়ারম্যান সাহেব, তো এই স্বপ্নটা অনেক বড় আর এখনও অনেক দূর যেতে হবে আমাদের সবার। তো এই স্বপ্ন আমাদের ওনার একা দেখলে হবে না, আপনাদের সবাইকেও সে স্বপ্ন দেখতে হবে।
এবং এই স্বপ্নের ভাগ আপনাদের সবারই অংশীদার হতে হবে। তো এখানে এক হতে হবে টিচার এবং স্টুডেন্টদের সব থেকে মানে করার থাকবে বেশি, আর তারপরে এখানে যত আমাদের গ্রামবাসী যতজন আছেন সবাই, সবার দয়া এবং সবার ভালোবাসা আমাদের প্রয়োজন।
Education is an essential building block for your life, and it is with proper education that you can make your foundation strong. It is thanks to the dynamic leadership, vision, and unrelenting efforts of Doctor H B M Iqbal that you will have access to world-class education here in Bhairab. I believe that a person who endures unexpected challenges and hardship, yet emerges with an undefeated smile, a modest character, and vision is a great leader like our Honorable Chairman, Doctor Iqbal. And with that mindset, you can achieve all your goals and dreams and become an inspirational person who can contribute to our society and our country, Bangladesh. I wish you all a prosperous and successful, successful future. Thank you.